গর্ভাবস্থায় এই একটি ভুলের জন্য বাচ্চার কিন্তু মারাত্মক ক্ষতি হয়ে থাকে। বিশেষত এই সময় অনেকে রয়েছেন যারা স্বাভাবিকভাবে জানেন না যে এই সময় কিভাবে ঘুমানো উচিত। গর্ভাবস্থায় ভুলভাল পজিশনে ঘুমানোর কারণে অনেকের ক্ষেত্রে বাচ্চা গর্ভের মধ্যে মারা যাওয়া, তার সঙ্গে সঙ্গে কম ওজনে বাচ্চা জন্ম নেওয়ার সমস্যা কিন্তু দেখা দিয়ে থাকে। সেক্ষেত্রে এই সময় বিশেষত কিভাবে ঘুমানো উচিত বা কিভাবে ঘুমোলে বাচ্চার ক্ষতি হয়ে থাকে, এই বিষয়টা নিয়ে প্রায় অনেকেরই প্রশ্ন রয়েছে। চলুন আজকে ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব। বিশেষত গর্ভাবস্থার কোন সময়ে কিভাবে ঘুমানো উচিত, মানে প্রেগনেন্সির এক থেকে নয় মাসে কিভাবে ঘুমাবেন এবং এই সময় কোন পজিশনে ঘুমানোটা সবচেয়ে ভালো। তাছাড়াও এই সময় অনেকের ক্ষেত্রে যেটা হচ্ছে যে অনিদ্রার সমস্যা হচ্ছে, মানে ঠিকঠাকভাবে ঘুম হচ্ছে না, এক্ষেত্রে ভালো ঘুমের জন্য এই সময় কী করবেন, চলুন পুরোটাই ডিটেলসলিভাবে আলোচনা করব। তার সঙ্গে সঙ্গে এই সময় অনেকের ক্ষেত্রে দেখা দিচ্ছে যে বাম পাশ ফিরে ঘুমোতে বেশি ভালো লাগছে, আবার অনেকের ক্ষেত্রে ডান পাশ ফিরে ঘুমোতে বেশি ভালো লাগছে। সেক্ষেত্রে এই সময় এটা হওয়াটা কিসের লক্ষণ, তো এই বিষয়েও আপনাদের সাথে একটি সঠিক তথ্য আলোচনা করব। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটা ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন ভিডিও মূল বেশি যাওয়া যাক। তো দেখুন, গর্ভাবস্থায় বিশেষত প্রত্যেকটা গর্ভবতী মাকে খেয়াল রাখা উচিত এই সময় ঠিকঠাকভাবে ঘুমোচ্ছেন কিনা। কারণ আপনি যদি এই সময় ঠিকঠাকভাবে না ঘুমান, সেক্ষেত্রে যেটা হবে যে মেজাজ খিটমিটে হয়ে যাওয়া, এই সময় বাচ্চার গ্রোথ ঠিকঠাকভাবে না হওয়া, তার সঙ্গে সঙ্গে এই সময় আপনার শরীরে রক্তের পরিমাণ কমে যাওয়া, এমনকি ব্লাড প্রেশার হাই, আরও বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু দেখা দিতে পারে। সেক্ষেত্রে এই সময় ঠিকঠাকভাবে ঘুমানোটা কিন্তু খুবই জরুরি। সেক্ষেত্রে এই সময় কতটা ঘুমাবেন, দেখুন গর্ভাবস্থায় বিশেষত সারাদিনে মানে রাত্রেবেলার দিকে আট থেকে নয় ঘন্টা এবং দুপুরবেলার দিকে এক থেকে দুই ঘন্টা অবশ্যই রেস্ট নেওয়া উচিত। এক্ষেত্রে আপনিও সুস্থ ফিল করবেন, গর্ভের বাচ্চারও বৃদ্ধি ভালোভাবে হবে। তো অবশ্যই এটি খেয়াল রাখবেন। এবারে এই সময় কিভাবে ঘুমাবেন বা কিভাবে ঘুমোলে বাচ্চার ক্ষতি হয়ে থাকে, দেখুন গর্ভাবস্থার এক থেকে নয় মাসে কিন্তু এটা খেয়াল রাখতে হবে। বিশেষত গর্ভাবস্থার প্রথম তিন মাসে যেটা হয়ে থাকে যে এই সময় বাচ্চা কিন্তু তেমন একটা ডেভেলপমেন্ট হয় না, এই সময় পেটের মধ্যে বাচ্চা কিন্তু অনেকটাই ছোট আকারে থাকে। সেক্ষেত্রে এই সময় আপনি যে কোনো পজিশনে ঘুমোতে পারেন, তবে উপর হয়ে ঘুমানো বা পেটের উপর চাপ দিয়ে ঘুমানোটা এই সময় এড়িয়ে যাবে। কারণ পেটের উপর চাপ দিলে কিছুটা হলেও বাচ্চার উপর কিন্তু চাপ পড়ে, যেটা কিন্তু স্বাভাবিকভাবে বাচ্চার জন্য ক্ষতিকারক। এই সময় মিসক্যারেজ হওয়ার চান্সটা কিন্তু অনেকটাই চান্স থাকে। সেক্ষেত্রে এই সময় আপনি পেটের উপর চাপ দিয়ে ঘুমানো বাদ দিয়ে যে কোনো পজিশনে ঘুমাতে পারেন, চিত হয়ে, বাম পাশ ফিরে, ডান পাশ ফিরে, যে কোনো পজিশনে ঘুমাতে পারেন। তবে প্রেগনেন্সির সেকেন্ড এবং থার্ড ট্রাইমেস্টারে এই জিনিসটা কিন্তু বিশেষভাবে খেয়াল রাখতে হবে, কারণ এই সময় বাচ্চা কিন্তু আস্তে আস্তে করে বৃদ্ধি পেতে শুরু করে, আর এই সময় থেকেই পেটের আকার কিন্তু আস্তে আস্তে করে বাড়তে শুরু করে। বিশেষত প্রেগনেন্সির থার্ড ট্রাইমেস্টারে এই সময় কিন্তু পেটের আকার অনেকটাই বেড়ে যায়। তো এই সময় আপনার ক্ষেত্রে যে ঘুমানোর পজিশনটা বিশেষভাবে খেয়াল রাখতে হবে। এই সময় উপর হয়ে ঘুমানো এবং চিত হয়ে ঘুমানোটা একদমই এড়িয়ে যাবেন, কারণ উপর হয়ে ঘুমালে যেটা বললাম আপনার বাচ্চার উপর চাপ পড়ে, আর চিত হয়ে ঘুমালে যেটা হয়ে থাকে যে আপনি যদি চিত হয়ে ঘুমান সেক্ষেত্রে বাচ্চার যে চাপ সেটা কিন্তু আপনার যে শিরা ধমনী রয়েছে, মানে আমাদের এই জায়গাটাতে কিন্তু শিরা ধমনী রয়েছে, যার মাধ্যমে রক্ত সাপ্লাই হয়ে আমাদের নিচের বডি পার্টে এবং বাচ্চার শরীরে রক্ত পৌঁছয় বা ব্লাড সঞ্চালন হয়ে থাকে। এক্ষেত্রে আপনি যদি চিত হয়ে ঘুমান সেক্ষেত্রে বাচ্চার চাপটা কিন্তু ওই শিরা ধমনীর উপর এসে পড়ছে। এক্ষেত্রে শিরা ধমনীর উপর চাপ পড়লে স্বাভাবিকভাবে সেই শিরা ধমনী থেকে ঠিকঠাকভাবে ব্লাড সঞ্চালিত হতে পারবে না, তুলনামূলক কম রক্ত সঞ্চালিত হবে, যার কারণে বাচ্চার শরীরে ঠিকঠাকভাবে অক্সিজেন যাওয়া, ঠিকঠাকভাবে ব্লাড সাপ্লাই হওয়া, এমনকি আপনার শরীরে ঠিকঠাকভাবে ব্লাড সাপ্লাই হওয়া কিন্তু বন্ধ হয়ে যাবে। তাছাড়াও এই সময় আপনি কোন পাশে ঘুমাবেন, তাহলে এই সময় আপনি বাম পাশ ফিরে ঘুমোতে পারেন, ডান পাশ ফিরেও ঘুমোতে পারেন। তবে সবচেয়ে ভালো হলো আপনি এই সময় যদি বেশিরভাগ সময় বাম পাশ ফিরে ঘুমোতে পারেন, কারণ বাম পাশ ফিরে ঘুমালে যেটা হয় যে যে শিরা এবং ধমনির কথা বললাম, যেটা স্বাভাবিকভাবে আমাদের এই নিচের বডি পার্টসে রক্ত সঞ্চালিত করতে সাহায্য করে, যেটা কিন্তু প্রায় বেশিরভাগ অংশটা বাম দিকে কাত হয়ে রয়েছে। এবারে আপনি যদি এই সময় ডান পাশ ফিরে ঘুমান সেক্ষেত্রে কি যেটা হবে যে ডান পাশ ফিরে ঘুমালেও এই সময় কিন্তু কিছুটা হলেও এই শিরা ধমনির উপর চাপ পড়ে, যার কারণেও কিন্তু রক্ত সঞ্চালনে কিছুটা বাধাপ্রাপ্ত হয়ে থাকে। সেক্ষেত্রেও বাচ্চা শরীরে কম পরিমাণে অক্সিজেন বা কম পরিমাণে রক্ত সঞ্চালিত হওয়া কিন্তু দেখা দিয়ে থাকে। তবে এই সময় বাম পাশ ফিরে ঘুমোলে এরকম কোনো ধরনের সমস্যা হওয়ার সম্ভাবনা কিন্তু থাকে না, যার কারণে আপনার বাচ্চার শরীরে ঠিকঠাকভাবে রক্ত সঞ্চালিত হতে পারে, বাচ্চা ঠিকঠাকভাবে শ্বাস নিতে পারে। এক্ষেত্রে গর্ভাবস্থায় বিশেষত রাত্রেবেলার দিকে আপনি যখন ঘুমোচ্ছেন সেক্ষেত্রে কিন্তু আপনি বাম পাশ ফিরে বেশিরভাগ সময় ঘুমালে বাচ্চা ঠিকঠাকভাবে বৃদ্ধি বৃদ্ধি পেতে পারে, ঠিকঠাকভাবে পুষ্টি অক্সিজেন পেতে পারে এবং আপনি যখন রেস্ট নিন সেই সময় কিন্তু যেটা হয়ে থাকে যে বাচ্চার যে যাবতীয় ডেভেলপমেন্টের কাজটা সেটা কিন্তু দ্রুত হারে হয়ে থাকে। এক্ষেত্রে আপনি যখন রেস্ট নিচ্ছেন সেটা যদি বাম পাশ ফিরে করেন সেক্ষেত্রে বাচ্চার ডেভেলপমেন্টের কাজটা কিন্তু খুব সুন্দরভাবে হতে পারবে, কারণ ব্লাড সঞ্চালন ভালো হচ্ছে, বাচ্চা অক্সিজেন ভালোভাবে পাচ্ছে এবং বাচ্চা পুষ্টিও পাচ্ছে। এই ব্লাড থেকেই তো পুষ্টি পায়। তো স্বাভাবিকভাবে এই সময় আপনি বাম পাশ ফিরে ঘুমবেন। তবে একটা মানুষ বেশিরভাগ সময় বাম পাশ ফিরে ঘুমোতে পারে না, তো এই সময় আপনি কখনো কখনো ডান পাশ ফিরে ঘুমোতে পারেন, তবে বেশিরভাগ সময় বাম পাশ ফিরে ঘুমাবেন। বাম পাশ ফিরে ঘুমোলে আপনার যাবতীয় সমস্যা কিন্তু অনেকটাই কম হবে। মানে প্রেগনেন্সির থার্ড ট্রাইমেস্টারে অনেকের ক্ষেত্রে যেটা হয়ে থাকে যে শ্বাস নিতে কষ্ট হয়ে থাকে, পেটের আকার বাড়ার কারণে স্বাভাবিকভাবে বুকের ওপর একটা চাপ দেয়, কিন্তু এই সময় ব্লাড সঞ্চালন ঠিকঠাক হলে আপনার শ্বাস নেওয়ার সমস্যাটা কম হবে। তো অবশ্যই বাম পাশ ফিরে ঘুমাবেন। এবারে এই সময় যেটা হচ্ছে অনেকের ক্ষেত্রে ঘুমানোর সমস্যা হচ্ছে, মানে একটা অনিদ্রার সমস্যা দেখা দিচ্ছে। সেক্ষেত্রে একটা ভালো ঘুম হওয়াটা কিন্তু খুবই জরুরি। যেটা বললাম যে এই সময় আট থেকে নয় ঘন্টা রাত্রেবেলার দিকে এবং দুপুরবেলার দিকে এক থেকে দুই ঘন্টা রেস্ট নেওয়াটা খুবই জরুরি। সেক্ষেত্রে এই সময় একটা ভালো ঘুমের জন্য কি করবেন? দেখুন, এই সময় একটা ভালো ঘুমের জন্য বিশেষ কিছু টিপস আপনাকে এই সময় মেনে চলতে হবে। যেমন প্রথমত হলো, এই সময় অনেকে রয়েছেন যারা স্বাভাবিকভাবে ঘুমোতে যাওয়ার আগে মোবাইল ফোন ঘাটেন বা ল্যাপটপ ঘাটেন। এই সময় কোনো ধরনের ডিজিটাল বা কোনো ধরনের মোবাইল ফোন, ল্যাপটপ কিন্তু স্বাভাবিকভাবে আপনার ঘুমের ব্যাঘাত ঘটিয়ে থাকে। সেক্ষেত্রে ঘুমোতে যাওয়ার এক ঘন্টা আগে থেকে এই মোবাইল ফোন, টিভি, ল্যাপটপ সমস্ত কিছু থেকে কিন্তু বিরত থাকুন। এগুলোকে দূরে কোনো টেবিলে রেখে দিন এবং মাইন্ডটাকে শান্ত করে ঘুমোতে যান। তাছাড়াও এই সময় আপনি ঘুমোতে যাওয়ার এই আগে যেটা করতে পারেন সেটা হলো কোনো ধরনের বই পড়তে পারেন বা আপনি এই সময় নিশ্চি নিশ্চিন্তে মাইন্ডে বসতে পারেন। মানে এই সময় আপনার মনটাকে একাগ্র করুন, দেখবেন মনটা শান্ত হলে কিন্তু ঘুম ভালোভাবে হবে। এই সময় অনেক সময় কিন্তু অনেক ধরনের চিন্তা ভাবনার কারণে অনেক সময় নেগেটিভ কোনো জিনিস যদি আপনি মোবাইল ফোনে দেখে নিন, সেক্ষেত্রেও কিন্তু ঘুম ভালো হতে চায় না। সেক্ষেত্রে মনটাকে একাগ্র করুন, এই সময় যথেষ্ট শান্তভাবে বসুন, চোখ বন্ধ করে কিছুক্ষণ ধরে বসুন, দেখবেন আপনার ক্ষেত্রে ঘুম অটোমেটিক্যালি খুব ভালোভাবে হবে। কারণ মন শান্ত থাকলে অটোমেটিক্যালি আমাদের কিন্তু শরীরে শান্তি পাওয়া যায় এবং ঘুম ভালো হয়ে থাকে। এই সময় আপনার মনকে শান্ত করার জন্য যে কোনো ধরনের আপনি ভগবানের গান, সংকীর্তন বা কোনো গীতা পাঠ করতে পারেন, যেটাও কিন্তু আপনার ঘুমাতে সাহায্য করবে। তাছাড়াও এই সময় অনেকের ক্ষেত্রে ব্যথা যন্ত্রণার সমস্যার কারণে ঘুমোতে পারেন না। সেক্ষেত্রে ঘুমোতে যাওয়ার আগে আপনি অবশ্যই পা দুটোকে পরিষ্কার করে একটু হালকা উষুম জলের মধ্যে লবণ দিয়ে সেটাকে বেশ কিছুক্ষণ রাখতে পারেন। সেক্ষেত্রে পা ব্যথা অনেকটাই উপশম হবে। তার সঙ্গে সঙ্গে কিছু মাসাজ নিয়ে নিতে পারেন, মানে তেল দিয়ে হালকা একটু মাসাজ নিয়ে নিতে পারেন। আপনার হাজব্যান্ড হোক বা আপনার যে কেউ রিলেটিভস দিয়ে হালকা একটু মাসাজ নিয়ে নিলে আপনার ঘুম ভালো হবে। কারণ ব্যথা যন্ত্রণার কারণেও অনেকের ক্ষেত্রে ঘুম আসতে চায় না, সেক্ষেত্রে এই টিপসটা মনে করতে পারেন। তাছাড়াও ঘুমোতে যাওয়ার আগে অবশ্যই বেশি পরিমাণে জল খাবেন না। অনেকের ক্ষেত্রে যেটা হয়ে থাকে বারবার প্রস্রাবের কারণে বারবার টয়লেট যেতে হচ্ছে, যার কারণে ঘুম ভালোভাবে আসতে চায় না। সেক্ষেত্রে সারাদিন ঠিকঠাকভাবে জল খান, কিন্তু সন্ধ্যা থেকে জল খাওয়াটা একটু কমিয়ে দিন এবং ঘুমোতে যাওয়ার আগে অবশ্যই ইউরিন করে তারপরে ঘুমোতে যান। দেখবেন ইউ রাত্রেবেলা ইউরিন কম পেলে আপনার ক্ষেত্রে ঘুম ভালো হবে, কারণ ইউরিন পেলে ঘুমের ব্যাঘাত হয়ে থাকে, যার কারণে ঘুম ভেঙে যায়। এই জিনিসটা খেয়াল রাখবেন। এমনকি এই সময় যেটা বলবো যে রাত্রেবেলা কোনো ধরনের হেভি খাবার খাবেন না, হালকা পাতলা খাবার খেয়ে ঘুমান, দেখবেন আপনার শরীর ফ্রি থাকলে ঘুম ভালো হবে। তো এই সময় যেটা করবেন যে রাত্রেবেলা হালকা খাবার খাবেন, খুব বেশি ওভার খাবার কিন্তু খেতে যাবেন না, বা হেভি তেল ঝালযুক্ত স্পাইসি খাবার সেগুলো কিন্তু এড়িয়ে চলুন, বিশেষত রাত্রেবেলার দিকে, যেখানে কিন্তু আপনার ঘুমানোটাও খুবই জরুরি। এমনকি এই সময় কমফোর্টেবল পোশাক পরে ঘুমাবেন, মানে বেশি টাইট ব্রা পরে ঘুমানো এগুলো কিন্তু এড়িয়ে যাবেন। ব্রা খুলে এবং তার সঙ্গে সঙ্গে বেশি টাইটযুক্ত যে কোনো কাপড় এড়িয়ে যাবেন। এই সময় ঢিলা ঢালা পোশাক পরুন, অবশ্য সুতি বা কটনের পোশাক পরুন, দেখবেন ঘুম ভালো হবে। তো এই বিশেষ জিনিস খেয়াল রাখবেন, এমনকি একটা পরিষ্কার পরিচ্ছন্ন ঘুমাবেন, গদিযুক্ত বিছানায় ঘুমানোর চেষ্টা করবেন এবং এই সময় যতটা পারবেন পিলো ব্যবহার করবেন। না পারলে একটা প্রেগনেন্সি পিলো নিয়ে নিতে পারেন, অনলাইনে পাওয়া যায়, যেটা কিন্তু আমার টেক লিস্টে দেওয়া রয়েছে, সেখান থেকেও কিনতে পারেন। খুব সুন্দর সুন্দর পিলো কিন্তু টেক করে দিয়েছি, আপনি এর মধ্যে যে কোনো একটা নিয়ে নিতে পারেন, আপনার এই প্রেগনেন্সির জন্য যথেষ্ট হেল্পফুল হবে। তো বিশেষ কিছু টিপস করতে পারেন, এর ফলে স্বাভাবিকভাবে আপনার ক্ষেত্রে কিন্তু ঘুম ভালো হবেই। এবারে এই সময় অনেকের ক্ষেত্রে যেটা দেখা দিচ্ছে যে ডান পাশ ফিরে ঘুমোতে বেশি ভালো লাগছে, আবার অনেকের ক্ষেত্রে বাম পাশ ফিরে ঘুমোতে বেশি ভালো লাগছে। সেক্ষেত্রে এটা কিসের লক্ষণ, ছেলে নাকি মেয়ে? তো দেখুন, গর্ভাবস্থায় আপনার ক্ষেত্রে হতেই পারে বাম পাশ ফিরে ঘুমোতে ভালো লাগছে বা ডান পাশ ফিরে ঘুমোতে ভালো লাগছে, কারণ গর্ভাবস্থা অনেক সময় কিন্তু এটা বেবির পজিশনের উপর নির্ভর করে। অনেক সময় বাচ্চা কিন্তু ডান পাশে একটু বেশি থাকে বা বাম পাশে একটু বেশি থাকে, যার কারণে কিন্তু বাচ্চা এই পজিশনের কারণে ঘুমাতে কিন্তু অনেক সময় ভালো লাগে। তবে এই সময় সবচেয়ে ভালো পজিশন যেটা বললাম যে লেফট সাইড, লেফট সাইডে ঘুমানোটা কিন্তু খুবই জরুরি, কারণ আপনার বাচ্চা ঠিকঠাকভাবে ডেভেলপমেন্ট হতে পারে এবং তার সঙ্গে সঙ্গে এই সময় যে কোনো ধরনের ক্ষতি হওয়ার সম্ভাবনাটা কিন্তু কম থাকে। সেক্ষেত্রে চেষ্টা করবেন বাম পাশ ফিরে ঘুমানো। তবে এই বাম পাশ ফিরে ঘুমানো বা ডান পাশ ফিরে ঘুমানো দেখে ছেলে হবে নাকি মেয়ে হবে এটা কোনো মতেই নির্ধারণ করা যায় না। এটা বিশেষত অনেক দিদা কাকিমারা বলে থাকতেন, যেটা অনেকের ক্ষেত্রে মিলে যায়। তবে গর্ভাবস্থায় এর কিন্তু বৈজ্ঞানিক কোনোরকম ভিত্তি নেই, গর্ভাবস্থায় এটা হওয়াটা কিন্তু পুরোপুরি স্বাভাবিক। তো অবশ্যই গর্ভাবস্থায় আপনি ঠিকঠাক পজিশনে ঘুমাচ্ছেন কিনা এটা কিন্তু খেয়াল রাখুন, এবং যার জন্য কিন্তু স্বাভাবিকভাবে আপনার বাচ্চা ঠিকঠাকভাবে গ্রোথ হতে পারে। তো চলুন আজকে ভিডিওর মাধ্যমে আশা করি কিছুটা হলেও খুব ভালোভাবে বোঝাতে পারলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করুন এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।